ও এইভাবে ধরছি দেখো।
নমস্কার, সুপ্রভাত, আমি পম্পা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও এদিকে বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 10টা। তো তোমাদের সঙ্গ নিয়ে আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে গিয়েছি, যাব হচ্ছে কালিয়াগঞ্জে। ভাইয়ের মেয়ে হয়েছে, এর আগের ব্লগে জানিয়েছি আমাদের অসুস্থ পড়েছে, 2 মাস হলো, তো তাকে আনতে যাচ্ছি। সে মামার বাড়িতে রয়েছে। আর এদিকে আমার সংসারে সমস্ত কাজকর্ম হয়ে গিয়েছে। আর খেয়ে নিয়েছি আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ঘি দিয়ে ভাত। দুটো গাড়ি দুটো ঘরে রেখে দিলাম, ঘরে এখন তালা দেবো, বেরিয়ে যাব। তো বন্ধুরা দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর অর্ধেকটা রাস্তায় এসে চলে এলাম কানকি ধাম। কেননা এখানে হচ্ছে রাজশ্রীজি এসেছে হচ্ছে গীতা পাঠ করতে, তো তার একটু দর্শন করে নিলাম। আর আমরা সবাই নেমে একটু মন্দিরটাও দেখে নিলাম। খুব সুন্দর দেখতে, মনটাও ভরে গেল। এটা একটা ধাম, কানকি ধাম বলে মন্দিরটা হয়েছে। তো সবাই আমরা বললাম যে চলো দেখে আসি। তো এদিকে মা, এদিকে মেয়ের আন্টি, তারপরে হচ্ছে সবাই একটু ঘুরে দেখে আসি। তো চলো, জায়গাটা খুব সুন্দর, মনটাও ভরে গেল আমাদের দেখে। আর এত পরিমাণে লোক হচ্ছে, 2টো থেকে গীতা পাঠ শুরু হবে, আর এমন মানুষের ঢল না দেখলে বিশ্বাস করা যাবে না। আর সত্যিই অসাধারণ দৃশ্য। এদিকে অনেক কয়েকজন মিলে গীতা পাঠ করছে, আর ওইদিকে রাজশ্রীজি গীতা পাঠ করবে।
এরম কি করছিস তুই? এটা ছবি তো হচ্ছে না। চলো চলো।
তো বন্ধুরা দেখো এদিকে আমরা হচ্ছে চলে এসেছি। সন্ধ্যা হয়ে গেছে আমাদের আসতে, কেননা অনেকটা রাস্তা, 3 থেকে 4 ঘন্টা লাগে। ওখানে রাম মন্দিরে যখন ছিলাম তখন দুটো তখন বাজে, আর রাস্তায় একটু দাঁড়িয়েও ছিলাম। তো এখন সন্ধ্যায় আমরা এই যে নতুন ভাস্তি প্রথম দর্শন করলাম, আমি, মেয়ে সবাই, কেননা দেখা হয়নি, আসা হয়নি। সে তাকিয়ে রয়েছে, কোনো কান্নাকাটি নেই, কিচ্ছু নেই। ঠাম্মির কোলে বসে রয়েছে সুন্দর করে, আর এদিক ওদিক এদিক ওদিক দেখছে। আর ওকে দেখে মনটা সত্যিই ভরে গেল, আমাদের বংশের একজন।
ওই দেখ ধরবে, দেখ ধরবে,
যাই হোক, এখন হচ্ছে রাত্রি বাজে 8:30। খাওয়া দাওয়া করবো, ওকে নিয়ে কিছুটা সময় কাটাবো, কাটিয়ে তারপরে আমরা শুয়ে পড়বো।
নিজেকে দেখতেছে।
না না দেখেছি, ধর।
তো চলো ঠাম্মির কোলে বসে রয়েছে আর সবাই তার পাশে ঘিরে আমরা রয়েছি। তা আমিও একটু কোলে না নিলে ভাল লাগছে না, তো আমার কোলে এসে ঘুমিয়ে পড়লো। তো কিছুটা সময় ওকে নিয়ে থাকবো, ওর সঙ্গে থেকে, তারপরে ও হচ্ছে ঘুমিয়ে পড়বে, তারপরে আমরা রাত্রে ঘুমিয়ে পড়বো। তো চলো বন্ধুরা, গুড নাইট, আবার তোমাদের সঙ্গে সকালে দেখা হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা। তো সকাল সকাল লুচি, তরকারি আর রসগোল্লা, এটা দিয়ে হবে ব্রেকফাস্ট, তারপরে হবে ভাত। তো এখন এটা দিয়ে খেয়ে স্নান করব, স্নান করে রেডি হয়ে ভাত খেয়ে আমরা বেরিয়ে যাব। তো সকাল 8টা বাজে এখন, চলো সকালের খাবার দাবার হোক। তো বন্ধুরা দেখো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে 11:30, আর মেয়েরও স্নান কমপ্লিট হয়ে গেছে, সবাই এখন রেডি হয়ে গেছি, এখন ভাত খাবো, খেয়ে বেরিয়ে পড়বো। তো এদিকে মা হচ্ছে রোদে দাঁড়িয়ে রয়েছে, আমরা স্নান করে রোদে কিছুটা সময় বসে রয়েছি, কেননা শীতের দিনে রোদটা একটু ভালোই লাগে। আর এদিকে আমার ছোট ভাই বউয়ের ঠাম্মা এখানে বসে রোদ পোয়াচ্ছে, তার সঙ্গে আমি একটু গল্প করে নিচ্ছি। আর ওদিকে রান্নাবান্না প্রায় শেষের দিকে। তো চলো এদিকে রান্নাবান্না হয়ে গেলে খাওয়া দাওয়া করবো, করে টোরে বেরিয়ে যাব। তো বন্ধুরা দেখো এখন হচ্ছে খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া বলতে এখানে রান্না কী হয়েছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আলু দিয়ে ফুলকপিতে মাছের ঝোল আর খাসির মাংস, আর এদিকে দু রকমের পাঁপড় ভাজা। তো ওরা হচ্ছে বাবা মেয়ে মিলে দুজনে খেয়ে নিচ্ছে আগে, ওদেরকে খাবারটা দিয়ে দিলাম আমি নিজেই, কেননা নানান রকম কাজে সবাই ব্যস্ত রয়েছে। তারপরে এখন আমি বসে পড়েছি, একটা গোটা রসুন নিয়েছি, আলু নিয়েছি আর মাটন। তো চলো গরম গরম ভাত, পাঁপড় ভাজা আর মাটন দিয়ে ভাতটা খেয়ে আমরা রেডি হব। তো মা এদিকে বসে পড়েছে খাওয়ার জন্য, আর আমি এদিকে বসে পড়েছি। চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো।
কালকে সন্ধ্যার সময় আসছে তোমরা।
তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়ার পর্ব প্রস্তুতি সমস্ত শেষ হয়ে গিয়েছে, আর এখন বেরোনোর পর্ব। সবারই মন খারাপ, কেননা এখানে আমার ভাই বউ ছিল 4 থেকে 5 মাস, আর এতদিন সময় থাকলে সবার মধ্যে একটা মায়া হয়ে যায়। আর এখন বেরোচ্ছে, মনটা অনেক খারাপ হয়ে গিয়েছে, আর আমরা সবাই রেডি হয়ে বাইরে বসে রয়েছি। তো চলো, মনটা তো খারাপ হবেই, বাপের বাড়ি থেকে সবাই যখন শ্বশুর বাড়িতে যায় সবারই মনটা খারাপ হয়, এটা স্বাভাবিক। আর এখানে অনেকে দেখতে এসেছে, আর আমরা হচ্ছে বেরিয়ে পড়ছি। ব্যাগ অনেক রকমের, অনেক বড় বড় ব্যাগপত্র হয়েছে। এদিকে হচ্ছে
আসি।
ভাস্তির দাদু নিয়ে আমাদের সঙ্গে বেরিয়ে পড়লো।
হ্যাঁ আচ্ছা, লাইন ঘুরতে
তো চলো এদিকে গাড়িটা দাঁড় করানো রয়েছে,
এটা রাখো।
এখন সবাই গাড়িতে উঠে বসবো, তারপর আমরা বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে।
কি আচ্ছা, তাই
কালকে
কালকে
কালকে লঙ্কা বেটা। ও দিদি, মেহেন্দি কোথায় ফেলেছিস?
দেখি যাও, গাড়ি যাচ্ছে, আমারও দেখি গাড়ি যাবে। দেখি তোরা হাত ছাড়া।
ও দিদি, খাবো না আজকে।
চলো।
হাওয়া বেশি লাগলে ওটা উঠাই দিও,
যদি হাওয়া লাগে না ওটা উঠাই দিবি।
এখন খোলাই থাক,
এই দেখতে পাচ্ছ এদিকে?
থাক না,
আচ্ছা, ভয় লাগছে কান্দতে।
জানলাগুলো লক করে।
পায়ে লাগাইছে রে, পায়ে লাগাইছে রে।
তো বন্ধুরা দেখো এদিকে হচ্ছে রায়গঞ্জে কিছুটা সময় দাঁড়ালাম, এদিকে মিষ্টি নেওয়া হলো, মেয়ে আবার ক্রিসমাস কিনলো, এখান থেকে নিয়ে দাঁড়িয়ে তারপর হচ্ছে এখন আমরা এখান থেকে বেরোবো।
এটা কিনলি দেখি। এই দেখ এটা কি, এই দেখ, লাল ফুলটা দেখা, লাল ফুলটা পৌলমী, লাল ফুলটা দেখা, গুরুকে লাল ফুলটা দেখা, দেখবি লাল ফুলটা দেখি, লাল ফুলটা দেখা।
তো চলো এদিকে বরমশাই মিষ্টি নিয়ে আসতে গেছে, আর আরেকজন তো চুপ করে বসে রয়েছে ঠাম্মির কোলে শুয়ে রয়েছে, আর এদিকে ওদিকে এদিকে ওদিকে দেখছে।
ও স্যান্টাটা দেখা, স্যান্টা, স্যান্টাটা দেখা না, লাল ফুলটা, স্যান্টা স্যান্টা সানা সান্টা, এই যে এরকম দূরে থেকে টিক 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 টিক। দেখ দিদি কি কিনছে, দেখ ক্রিসমাস, বড়দিনের ক্রিসমাস কিনে নিয়ে আসি।
তো চলো এখান থেকে বেরিয়ে পড়বো, বেশি সময় দাঁড়াবো না এখানে।
দেখ দাদু পয়সা দিল, কয় টাকা নিল রে? দাদুর পয়সা দিয়ে হয়ে গেল সান্টা। বাইরে তো দুধ খাওয়াও, গলা শুকায় গেছে। না সর সর সোনা জিনিস খাওয়াই দাও, দাও মা, দরজাটা লাগাই দাও, দরজা লাগাই দাও, দুধ খাওয়া দাও।
তো বন্ধুরা দেখো অর্ধেকটা রাস্তা চলে এসেছি, আর খিদে পেয়ে গেছে, আর ওর খাওয়ার কোনো ঝামেলাও নেই, সুন্দর খায়। এদিকে ওর মা দুধ গুলিয়ে দিল, আর আমি সামনে নিয়ে বসে পড়েছি, আর ও এখন হচ্ছে আরামসে খাচ্ছে, আমার দিকে দেখছে, অনেক রকমের গল্প হচ্ছে, খুব সুন্দর একটা মুহূর্ত নিয়ে যাওয়ার। তো চলো এদিকে গাড়িও চলছে ভালো স্পিডে, আর এদিকে আরামসে খাচ্ছে, ও মনেই করছে না আমি কোথার থেকে কোথায় যাচ্ছি।
আমার ঘুমাচ্ছে, আমি ঘুমালো, সবাই ঘুমাচ্ছে রে।
হালকা হালকা ঝাঁকি হচ্ছে না, ওর মজা লাগতেছে। হাওয়া হলে আবার ঘুমাবে।
তো বন্ধুরা দেখো অর্ধেকটা রাস্তার বেশি চলে এসেছি আমরা, আর আমাদের একটু খিদে পেয়ে গেছে, ওই জন্য আমরা একটা জায়গায় দাঁড়ালাম। এটা শান্তিনগর বিএসএফ ক্যাম্প বলে, সেখানে রাস্তার পাশেই ন্যাশনালের পাশে দাঁড়িয়ে একটু কিছু খেয়ে নেব। তো চলো প্রথমে আমরা একটু পাকোড়া নিয়ে নিলাম পেঁয়াজের, ওটা খেতে খেতে এদিকে হচ্ছে এগরোল বানাচ্ছে, ওদের জন্য এগরোলটা দিয়ে আসি আগে, ওদের জন্য এগরোলটা দিয়ে এসে তারপরে আমরা এখানে বসে বসে খেয়ে নিই, কারণ আমরা বাচ্চা নিয়ে গাড়িতে থেকে
আমি তো জানি, ওই জন্য বাইরে আসারি।
চামচ, কাটা চামচ না হলে চামচ খাওয়া যায়।
বের হওয়াটা উচিত হবে না, আর অনেকটা রাস্তা, সেহেতু ওরা দুজনে গাড়িতে বসে রয়েছে, আমরা হচ্ছে খেয়ে নেবো। তো খেয়ে নেবো বলতে চলো এদিকে হলো পাকোড়া খেয়ে নিলাম, তারপরে চাউমিন বানানো গরম গরম মোমো খেয়ে তারপরে চাউমিন খাবো। চাউমিন খেয়ে তারপরে হচ্ছে আস্তে আস্তে আমরা বেরিয়ে পড়বো।
ওটা কি বলতো, নন্দ যারা সরস্বতী আছে না, সরস্বতীর যে ননদ, ওর নাম যেন কি আমাদের সঙ্গে পড়তো, ওই যে ডাক্তারের মেয়ে, জামাই
তো এদিকে মেয়ের চাউমিন, বরের চাউমিন, আমার আর ওদেরকে দিয়ে এসেছি, ওরা হচ্ছে গাড়িতে বসেই খাচ্ছে।
নাই গো স্কুলে, এগুলো একদম নর্মাল,
তো চলো বন্ধুরা, সারাদিনের ব্লগটা কেমন লাগলো জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর যদি কারো
জানাই মুশকিল গো।
এত চাউমিন খাওয়া যাবে?
কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে প্লিজ কমেন্ট করে জানিও যদি কোথাও ভুল হয়ে থাকে। আর যারা তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা নতুন রয়েছে তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারো, তাহলে আমি নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হব। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর thank you তোমাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য।